কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে চতুর্থ শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের অনুশীলনী প্রশ্ন উত্তর। চতুর্থ অধ্যায়ে আমরা কি জানি? চতুর্থ অধ্যায়ে আমাদের আলোচনা হচ্ছে ইমান ও আকাইদ। আমরা গত ক্লাসে ইমান ও আকাইদ এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন উত্তর এক অংশ কমপ্লিট করছিলাম। আজকে আমাদের সেই অনুশীলনের দ্বিতীয় অংশ বা দ্বিতীয় পার্ট প্রশ্ন অংশ সমাধান করব। ইমান ও আকাইদ এই অধ্যায়ে মূলত মহান আল্লাহ তাআলার সৃষ্টি, ফেরেশতা, জীবজগৎ যা কিছু রয়েছে সব কিছু নিয়ে সুন্দর আলোচনা করা হয়েছে এ অধ্যায়ে। এছাড়া মহান আল্লাহর গুণাবলী সম্পর্কে অনেক আলোচনা করা হয়েছে। আজকে আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে অনুশীলনী এর সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন। আজকে আমরা মূলত আলোচনা করব সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন, কারণ গত ক্লাসে আমরা আলোচনা করছিলাম বহু নির্বাচনী নৈবেত্তিক শূন্য স্থান রেখাটেন মিলকরণ। আজকে আমাদের ক্লাস 2 বা পার্ট 2 এর আলোচনা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন। হ্যাঁ বন্ধুরা, চলো আমরা এখন আমাদের মূল আলোচনায় চলে যাই। আমাদের মূল আলোচনা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন। ইসলাম শিক্ষা বইয়ের চতুর্থ শ্রেণী ইমান ও আকাইদ। চলো বন্ধুরা, আমরা প্রশ্নের উত্তর শুরু করি। আমাদের এক নম্বর প্রশ্নটা হচ্ছে আল্লাহ তাআলার পাঁচটি গুণের নাম লেখো। এখানে মহান আল্লাহ তাআলার পাঁচটি গুণের নাম বা তার নাম সম্পর্কে লিখতে বলা হয়েছে। আল্লাহ তাআলার পাঁচটি গুণের নাম হলো আল্লাহ খালিকুন, আল্লাহ মালিকুন, আল্লাহ হাকিমুন, আল্লাহ সালামুন, আল্লাহ কাদিরুন। দুই নম্বর প্রশ্নে আমাদের বলা হয়েছে চারজন প্রসিদ্ধ ফেরেশতার নাম লেখো। চারজন প্রসিদ্ধ ফেরেশতার নাম হলো হজরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হজরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হজরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হজরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম।
3 নম্বর প্রশ্নে আমাদের বলা হয়েছে চারখানা বড় কিতাবের নাম লেখো। চারখানা বড় কিতাব: ১. তাওরাত, ২. জাবুর, ৩. ইনজিল, ৪. কুরআন মাজিদ। আমরা সকলেই জানি যে কুরআন মাজিদ আমাদের একমাত্র আসমানি সর্বশেষ আসমানি কিতাব। ৪ নম্বর প্রশ্নে আমাদের বলা হয়েছে আসমানি কিতাব কয়টি? আসমানি কিতাব মোট ১০৪খানা বন্ধুরা, এর মধ্যে চারখানা বড় কিতাব রয়েছে আর ১০০খানা ছোট কিতাব। ৫ নম্বর প্রশ্নে বলা হয়েছে সর্বশেষ নবীকে। আমরা এটা সকলেই জানি বন্ধুরা, সেটা হলো সর্বশেষ নবী হচ্ছে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ৬ নম্বর প্রশ্নে বলা হয়েছে সর্বশেষ আসমানি কিতাব কি? সর্বশেষ আসমানি কিতাব হচ্ছে কুরআন মাজিদ। চলো বন্ধুরা, আমরা এখন বর্ণনামূলক প্রশ্নের দিকে যাই। বর্ণনামূলক প্রশ্ন মূলত আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থেকে একটু বেশি আলোচনা করতে হবে, কারণ এটাতে আমাদের একটা যথেষ্ট মার্ক রয়েছে। ১ নম্বর প্রশ্নে বলা হয়েছে সংক্ষেপে আল্লাহর পরিচয় দাও। চলো বন্ধুরা, আমরা সংক্ষেপে আল্লাহর পরিচয় জেনে আসি। আল্লাহর পরিচয়: আমাদের চারিপাশে চাঁদ, সূর্য, আসমান, জমিন সবকিছু যিনি সৃষ্টি করেছেন তিনি মহান আল্লাহ। আল্লাহ মহান, এক ও অদ্বিতীয়। তিনি দয়াময় ও পরম দয়ালু, তার কোনো শরিক নাই। তিনি আমাদের সৃষ্টি করেছেন, লালন পালন করেছেন। মৃত্যুর পর আমাদের সবাই তার কাছে ফিরে যেতে হবে। সংক্ষেপে আল্লাহর পরিচয় প্রশ্নটা যদি পড়ে বন্ধুরা, তোমরা এইটুকু যদি লিখতে পারো সঠিকভাবে, আশা করি তোমরা একটা সুন্দর মার্ক পাবে। ২ নম্বর প্রশ্ন হলো আল্লাহ সর্বশক্তিমান কথাটি বুঝিয়ে লেখো। উত্তর, আল্লাহ সর্বশক্তিমান কথাটি হলো আল্লাহ তাআলা সমস্ত শক্তির মালিক, আল্লাহ শক্তি অসীম, তিনি মহাবিশ্ব সৃষ্টি করেছেন এবং সবকিছু নিয়ন্ত্রণ করছেন। পৃথিবী, আকাশ, চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র সহ সবকিছু তার নির্দেশেই চলে বা পরিচালিত হয়। কোনো কিছুই আল্লাহর ইচ্ছা ছাড়া ঘটে না। তিনি সকল ক্ষমতার উৎস, এটা আমরা সবাই জানি বন্ধুরা। ৩ নম্বর প্রশ্ন বলা হয়েছে আল্লাহ শান্তিদাতা বাক্যটি বুঝিয়ে লেখো।
শান্তিদাতা অর্থ শান্তি। আল্লাহ শান্তিদাতা বাক্যটি অর্থ হল আল্লাহ তাআলা প্রকৃত শান্তির উৎস ও দাতা। আল্লাহ মানসিক শান্তি, নিরাপত্তা ও স্বস্তি দান করেন। তিনি দুনিয়া ও আখিরাতে তার বান্দাদের জন্য শান্তি নিশ্চিত করেন। যারা তার আদেশ মেনে চলে, সৎ পথে থাকে, তিনি তাদের হৃদয়ে প্রশান্তি দান করেন, বিপদে আপদ থেকে রক্ষা করেন এবং পরকালে জান্নাতে চিরস্থায়ী শান্তির ব্যবস্থা করেন। যদি তোমাদের বন্ধুরা এমন আল্লাহ সর্বশক্তিমান কথাটি বুঝিয়ে লেখো, আল্লাহ শান্তিদাতা বাক্যটি বুঝিয়ে লেখো, এরকম বর্ণনামূলক প্রশ্ন পড়ে, এখানে যতটুকু লেখা হয়েছে এই লেখাটুকু যদি তোমরা সঠিকভাবে লিখে আসতে পারো, তোমরা সুন্দর একটা মার্ক পাবে ইনশাআল্লাহ। চলো আমরা 4 নম্বর প্রশ্নের দিকে যাই। 4 নম্বর প্রশ্নে বলা হয়েছে প্রসিদ্ধ ফেরেশতার নাম ও তাদের কাজ বর্ণনা করো। আমরা জানি প্রসিদ্ধ ফেরেশতা কয়জন? চারজন। তাহলে প্রসিদ্ধ ফেরেশতাদের নাম ও তাদের কাজ হলো 1. হযরত জিবরাইল আলাইহিস সালাম, তিনি আল্লাহর পক্ষ থেকে নবীদের কাছে ওহী বা বাণী পৌঁছানোর দায়িত্ব নিয়োজিত ছিলেন। হযরত মিকাইল আলাইহিস সালাম, তিনি পৃথিবীতে বৃষ্টি বর্ষণ, রিজিক বিতরণ ও প্রকৃতির বিভিন্ন যে ব্যবস্থা পরিচালনা রয়েছে প্রকৃতির নিয়ন্ত্রণ করেন হচ্ছে হযরত মিকাইল আলাইহিস সালাম। 3. হযরত ইসরাফিল আলাইহিস সালাম, তিনি সিংহা হাতে আল্লাহর আদেশের অপেক্ষায় আছেন, যিনি প্রথম ফু দিবেন তাতে সকল কিছু ধ্বংস হয়ে যাবে, আবার তিনি যখন দ্বিতীয় ফু দিবেন তখন সব কিছু আবার জীবন ফিরে পাবে। চতুর্থ নাম্বার ফেরেশতা হলো হযরত আজরাইল আলাইহিস সালাম, তিনি আল্লাহর হুকুমে জীবের জান কবজ করেন। চলো বন্ধুরা আমরা 5 নম্বর প্রশ্নের উত্তর করি। 5 নম্বর প্রশ্নটি হলো আসমানি কিতাব কাকে বলে? সংক্ষেপে সর্বশেষ আসমানি কিতাবের বর্ণনা দাও। আমরা কি জানি বন্ধুরা, সর্বশেষ আসমানি কিতাব হলো কুরআন মাজিদ। আসমানি কিতাব হলো সেই সব ধর্মীয় গ্রন্থ যা আল্লাহ তাআলা নবীদের মাধ্যমে মানব জাতির হেদায়েতের জন্য পাঠিয়েছেন। সর্বশেষ আসমানি কিতাব হলো আল কোরআন, এটা আমরা সবাই জানি বন্ধুরা। কোরআন হলো ইসলামের পবিত্র গ্রন্থ যা সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর অবতীর্ণ হয়েছে। এটি হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে 23 বছরে ধাপে ধাপে নাজিল হয়েছে। কোরআন সর্বশেষ আসমানি কিতাব ও পূর্ববর্তী কিতাবগুলোর সত্যতা নিশ্চিতকারী। এটি কিয়ামত পর্যন্ত সকল মানুষের জন্য পথ নির্দেশক। বন্ধুরা, আশা করি তোমরা প্রশ্নের উত্তরগুলো ঠিকভাবে বুঝতে পেরেছ। এখানে প্রশ্নের উত্তর যতটুকু লেখা হয়েছে, ছোট প্রশ্ন বা সংক্ষিপ্ত প্রশ্ন এবং বর্ণনামূলক প্রশ্ন বা বড় প্রশ্ন, এখানে যতটুকু লেখা হয়েছে, তোমরা যদি এই লেখাটুকু একটু মনোযোগ দিয়ে পড়ো এবং এই লেখাটুকু ঠিকভাবে লিখে আসতে পারো পরীক্ষার খাতায়, আশা করি তোমরা একটা সুন্দর মার্ক পাবে ইনশাল্লাহ। তা বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার নেক্সট কোনো ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকো সবাই।